দেখো বিকেলবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ ছেলেকে নিয়ে আজকে ডাক্তারখানায় যাব। এই দেখো আমি জামা পরে রেডি হয়ে গেছি, আর ছেলেও চলে এসেছে। ছেলে খেলতে গেছিলো, ওকে ডাকলাম যে বাবা ডাক্তার দেখাতে যাবো, চলে এসো তাড়াতাড়ি। ও চলে এসছে। এই দেখো হাই করছে, ক্যামেরা অন আছে দেখে হাই করছে। আমাকে বলছে মা ক্যামেরা অন করে তুমি কী করছো? আমি বলছি ভিডিও করছি। বলছে তাহলে আমিও একটু তোমার সাথে ভিডিও করি, কারণ ছেলের শরীরটা খুব খারাপ। দুদিন আগে ছেলের জ্বর হয়েছিল, বমি মানে কাশি হচ্ছিল, সর্দি হয়েছিল, কিন্তু সেগুলো সব ওষুধ খাইয়ে ঠিক হয়ে গেছে ডাক্তার দেখিয়ে। কিন্তু এখন ও খাওয়ালে, ভাত খাওয়ালে, দুধ খাওয়ালে বমি করছে, কিন্তু কী কারণে বমি করছে সেটাই বুঝতে পারছি না। আর এই দেখো খেলে এসে কষ্ট হয়ে গেছে, ও বলছে মা আমাকে একটু জল দাও। আমি জল দিয়েছি এক পাপ্পু, সেই জলটা ও সবটাই পুরো খেয়ে নিচ্ছে। আমি বলছি বাবা অতটা জল খেও না, খেলে এক্ষুনি কাশি হবে, আর তোমার বমি হচ্ছে তো বমি হয়ে যাবে। এই দেখো বলতে বলতে ওর কাশি শুরু হয়ে গেছে। আর আমি বলছি বাবা বমি হয়ে যাবে, আর জল খেও না, কারণ বমি হচ্ছে তো যা মানে জল খাচ্ছে, ভাত খাচ্ছে, দুধ খাচ্ছে, সব বমি করছে, কিন্তু কী কারণে বমি করছে সেটাই বুঝতে পারছি না। যে আমি যেটাই খাওয়াতাম এখনও, যে খাবারটা খাওয়াতাম এখনও সেই খাবারটাই খাওয়াচ্ছি, কিন্তু কী কারণে বমি করছে বুঝতে পারছি না। আর ওকে দেখে কেউ বলবে যে ওর শরীরটা খারাপ? দেখো লাফালাফি শুরু করে দিচ্ছে, আর ক্যামেরা অন আছে ওর সামনে তো সারাক্ষণ এসে নাচছে। যে এবারে আমার কাছে গিয়েছে, গিয়ে বলছে মা তুমি আমার ফোনটা দেবে, একটু তোমার ফোনটা দেখবো। আমি বলছি না বাবা এক্ষুনি ডাক্তার দেখাতে যাব, বার হতে হবে, ফোন দেখতে হবে না। আমি এদিকে তাড়াতাড়ি করছি আর ও ওইদিকে বদমাইশি শুরু করে দিয়েছে। ও সারা দিনটা এরকমই বদমাইশি করে, ওকে দেখে কেউ বলবে না যে ওর শরীরটা খারাপ। আর এই দেখো হাত পাখা নিয়ে নিয়েছি আমি, কারণ ডাক্তারবাবু যেখানটায় বসেন সেখানটায় পাখা আছে, আর বাইরেটা একটাই পাখা আছে, আর জায়গাটা তো ছোটো, দশজন দশজন করে ঢোকায়, আর বাকি পেশেন্টের সব বাইরেই দাঁড়িয়ে থাকতে হয়। আর জানো তো কী গরম পড়ছে, এই গরমের মধ্যে কতক্ষণ বা বাইরে দাঁড়িয়ে থাকবো, ওই জন্য পাখাটা নিয়ে নিলাম, হাত পাখাটা। আর ছেলে জল খাবে, ছেলের জলটা নিয়ে নিলাম, কারণ বাড়ি থেকেই জলটা নিয়ে নিলাম, বাইরের জল খাওয়াবো না, কারণ ছেলে যা খাচ্ছে বমি করছে, ওই জন্য বাড়ি থেকেই জলটা নিয়ে নিলাম। আর ও একটু গরমে জলই বেশি খায়, খাওয়াচ্ছি কারণ বমি করছে তো, আর জলটাও খেলে বমি করছে, তাই টেনশান হচ্ছে। আর এদিকে দাদাভাই, তোমাদের দাদাভাইকে ফোন করছি, আসছে না, বলছে আমি যাচ্ছি তুমি রেডি হও বলে এইটাই বলছে বারবার। আর দেখো ছেলের জামা প্যান্ট বার করে নিয়েছি ছেলেকে, তাহলে আমি দাদাভাই আসতে দেরি করছে বলে ওই জন্য ছেলেকে বলি ড্রেসটা করে দিই, তখন 6টা বেজে গেছে, ওই জন্যে তাড়াতাড়ি করে ছেলের ড্রেসটা করে দিয়েছি, করছি। আর ও তো বক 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 করেই যাচ্ছে, লাফাচ্ছে, বলছে ওকে জামাটা পরাচ্ছি, ও বলছে মামাকে জিজ্ঞাসা করছে মা আজ কোথায় যাবো? আমি বলছি, ও বলছে দিদুনের বাড়ি যাবো? আমি বলছি না দিদুনের বাড়িতে নয়, আজকে ডাক্তারখানায় যাবো তোমার ডাক্তার দেখাতে। তা বলছে কেন আমাকে ডাক্তার? আমি বলছি তোমার শরীরটা খারাপ না ওই জন্য। আর শোকেসের মাথায় একটা খেলনা আছে, ওই জন্য ওইটা আমাকে পেরে দাও, আমি এখন বসে বসে খেলা করব। আমি বলছি না এখন খেলা করলে হবে না, এখন খেলা করার সময় না, এখন ডাক্তারখানায় যাব, তুমি দাঁড়াও চুপটি করে, তোমাকে আমি রেডি করিয়ে দিই। আর ওই জন্যে আর ও তো বলছে না মা দাও আমাকে দাও, এরকম করে বায়না করছে। আর আমার দেখছো মুডটা কিরম অফ আছে, কারণ আমার ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, কারণ খুব টেনশান হচ্ছে। বাচ্চার কিছু হলে মাদের তো খুব টেনশান হয়, কারণ যে খাবারটাই খাওয়াতাম সেই খাবারটা খেয়েও বমি করছে, আর সেই নিয়ে ভীষণ টেনশান হচ্ছে যে ডাক্তার আর বাবুর কাছে যাব আর কখন উনি বলবেন যে কী হয়েছে, সমস্যার কথাটা সেটাই জানতে পারলে ভালো লাগে। সেই জন্য তাড়াতাড়ি করে রেডি করাচ্ছি ওকে। আর ও তো নানা রকমভাবে আমাকে জ্বালাতন করছে, মা এটা দাও, মা ওটা দাও, এই নিয়ে করছে। এবারে দেখো টিপটা পরাবো, ও চুপটি করে দাঁড়াচ্ছে না, এদিক ওদিক করেই যাচ্ছে। তাই ওকে কত রকম ছড়া, কবিতা, গল্প বলে টিপটা অবশেষে পড়াতে পারলাম। এবারে বলছি দাঁড়াও চুপটি করে পাউডারটা দিয়ে দিই, তা পাউডারটা দিয়ে দিতে দিয়েছে। আর দেখো এই দেখো টিপটা পরিয়ে দিয়েছি। তা বলছে মা আজকে সন্ধ্যাবেলা আমাকে পড়াবে না? আমি বলছি না আজকে তোমার ছুটি, পড়াবো না। তাই দেখো বই পড়বে না বলে কী সুন্দর লাফালাফি করছে, বই পড়তে হবে না। আর তখন 6:10 বেজে গেছে, বার হওয়ার আগে দেখছি সন্ধে দেওয়া হয়নি, সন্ধে হয়ে গেছে। ঠাকুর পুজোটা ওই জন্যে দিয়ে দিচ্ছি। গোপাল আছে তো, গোপালকে তিনবার সেবা দিই, গোপালকে না সেবা দিয়ে পুজো না দিয়ে বাইরেও বার হওয়া যাবে না, ওই জন্য তাড়াতাড়ি করে সেবা দিচ্ছি এই গোপালকে। গোপু সোনা তো না হলে রাগ করবে, আমার গোপু সোনা তো সেবা দিয়ে যেতেই হবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। তখন 6:30 6:10 হয়ে গেছে, 6:30টার মধ্যে ডাক্তারবাবু ঢোকেন, এবারে দেখা শুরু করে। এবারে দাদাভাই এসে গেছে, এসে আমাকে বলছে তুমি এখনও রেডি হওনি, এখনও তুমি কাজ করে যাচ্ছ, আমাকে বকাবকি করছে। বলছে ডাক্তার এসে গেছে, তুমি কখন যাবে, এ এতটা রাস্তা যেতে হবে, তাও তুমি এখনও রেডি হওনি বলে এই বলছে। বলে আমি তাড়াতাড়ি করছি, আর ছেলে পিছনে বলছে মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ও ডাক্তারবাবু এসে গেছে, আমাকে দেখবে, আমার বমি হচ্ছে, আমার কাশি হচ্ছে, এইগুলো গিয়ে আমি বলবো, এই বলছে। আর বলে আমার পিছন পিছন ঘুরছে, মানে কখন আমি বলবো যে চলো বাবাই হয়ে গেছে আমার, এই কথাটা শোনার জন্য আমার পিছন পিছন ঘুরছে। তাহলে আমার কাজটা করে নিয়ে তারপরে তো বার হবো বলো। আর ঠাকুর পুজো না দিয়ে কী করে বার হই, ওই জন্য ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর দেখো এসে গেছি রাস্তায়, আর দেখালাম না তোমাদের আসাটা। আর দেখো বাইরে এসে কি গরম, বাইরে দাঁড়িয়ে আছি, এসে দেখছি বাইরে মানে ভেতরে পেশেন্ট প্রচুর রয়েছে, দেখো সবাই বাইরে দাঁড়িয়ে আছে, মানে ভেতরে আর জায়গা নেই তো। আর এই দেখো বাইরে কি গরম, এনারা সবাই দেখাবেন, সবাই দাঁড়িয়ে আছে, আর 22 জনার পর আমি। আর দেখো অনেকটা রাত হয়ে গেছে বাড়িতে আসতে। আর বাড়িতে এসেই আগে ড্রেসটা শুরু মানে ছাড়বো খুলবো বলে রেডি হচ্ছে। আর দেখো ডাক্তারবাবু অনেক ওষুধ দিয়েছে ছেলেকে, হ্যাঁ দেখেছো কত ওষুধ দিয়েছে, কারণ ছেলে দুদিন আগে জ্বর সর্দি কাশি হয়েছিলো, সেই জন্য সামান্য গলায় ইনফেকশান হয়েছে, ওই জন্য খাওয়ার পর ও বমি করছে, যেটাই খাওয়াচ্ছি সেটাই, সেই জন্য ও বমি করছে। আর ছেলে 9টার সময় দুধ রুটি খায়, দুধ রুটি খাওয়ার সময় হয়ে গেছে।
ওই জন্যে ছেলে আমাকে বলছে মা আমার খিদে পেয়েছে খাওয়া দাও। ছেলেকে খাইয়ে দিয়েছি, দিয়ে আমার আর দাদা ভাইয়ের এই 2 প্লেট চাউমিন এনেছিলাম, সেই চাউমিন খাবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে তো ভাত খেতে আর ভালো লাগছে না। দুপুরে রান্না করেছিলাম, সেই তরকারিগুলো আছে সেগুলোকে ফ্রিজে দিয়ে দিয়েছি, আর এসে নাহলে খারাপ হয়ে যাবে, আর তাহলে পরের দিন খাওয়া যাবে না, ওই জন্য তাড়াতাড়ি করে ফ্রিজে দিয়ে দিলাম। আর দাদা ভাইয়ের আর আমার চাউমিনটা নিয়ে নিচ্ছি, কারণ দুজনা খাবো বলে। আর তার দাদা ভাইয়েরও খিদে পেয়েছে, আর ডাক্তার দেখাতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে এই গরমে, তো আসতে হবে। আসি, টাটা।